এটা হচ্ছে আমরা যেখানে থাকি আর কি, সরকারি অ্যাকোমোডেশন, তার ভেতরে শিব ঠাকুরের মন্দির আছে, বড় বেশ শিব ঠাকুরের মন্দির। সেদিন তখন সেটা পড়েছিল সাড়ে আটটা না নটা শিবরাত্রি পড়েছিল। আমি টাইমটা এক্স্যাক্টলি ঠিক বলতে পারবো না, আমি যতদূর মায়ের মুখে শুনেছিলাম সাড়ে আটটায় পড়েছিল। তো তখন আমরা গেছিলাম যখন বাজে তখন সাড়ে নটা দশটার মতো বাজে। তো ঠাকুরের তখন প্রচণ্ড সুন্দর গান হচ্ছিলো, আপনারা শুনতেই পেলেন। আমার আমি এরপর আর যেতে পারিনি, কারণ আমার কিছু শারীরিক অসুবিধার জন্য আমি ওখানেই দাঁড়িয়ে গেছিলাম। তো সায়ন্তন আর বাবু ওপরে ঢুকেছিল, এটা নন্দীজি। আর আস্তে আস্তে ভেতর দিকে সায়ন্তনরা ঢুকছিল। আসলে তখন প্রচণ্ড ভিড় ছিল, আসলে মানুষ সকাল থেকে উপোস করেছিল কিছু মানুষ, আর তাদের ব্রত তাদের হাজবেন্ডদের নিয়ে তারা এসছিল প্রত্যেকেই। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর লাগে তখন। ওইখানে একটা আলাদাই ঊর্জা তখন তৈরি হয়েছিল, এত সুন্দর লাগছিল, দেখতে পাচ্ছেন কি অপরূপ দৃশ্য। এই অপরূপ দৃশ্য দেখবার জন্য প্রাণ ছটফট করে।
ওখান থেকে আসার পর সায়ন্তন পুজো করছিল আর আমি আমাদের খাওয়ার জন্য একটু নিরামিষ খিচুড়ি বানিয়েছিলাম।
যে খিচুড়িতে এখন ডাল আর চাল সেদ্ধ হচ্ছে, হলুদ নুন আর তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে। নিরামিষ হবে, ভেজিটেবল দিয়ে খিচুড়ি হবে। আর এদিকে হচ্ছে আলু ভাজা, এদিকে হচ্ছে আলু ভাজা, ভাজা চলছে, আলু ভাজা অ্যাকচুয়ালি চলছে আপাতত। হয়ে যাবে, কিছুক্ষণ সময় লাগবে, তার মধ্যে সব ডান হয়ে যাবে, রেডি সেডি আমি করে ফেলবো। তো এখন চলছে এখানে বেগুন ভাজা আর গাজর কেটে রেখেছি, গাজর আর ফুলকপি। চলুন আপনাদের সাথে আবার খানিকটা হয়ে যাক, রেডি হয়ে যাক, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি।
আমি আসলে কি করি, খিচুড়ির যে সবজিটা সেটা মশলা দিয়ে আলাদা করে করি, সেটাকে পরবর্তীকালে চাল ডালটা সেদ্ধ হওয়ার পর দুটোকে এবার একটু যা যখন যদি জল লাগে তাহলে জল দিই, যদি না লাগে দিই না, বাট সবজিটাকে আমি আলাদা করে একটু কষিয়ে নিই মশলা দিয়ে। মশলা বলতে ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আদা বাটা আর একটু জিরে গুঁড়ো, ব্যাস এই তো পড়ে। আর শুকনো লঙ্কা বা ফোড়ন হিসাবে যা ইউজ করে জিরে, এই দিয়ে এই বেগুন ভাজা, আলু ভাজা ভেজে রেখে রেখেছি, আর তলায় ফুলকপি ভাজা ভেজে রেখেছি। এবার আপনার শুধু আমার ওই মিক্স করতে হবে, সেই মিক্স করার পালা। আমার বাড়ির ঠাকুরকে সেদিনকে সায়ন্তনই পুজো করেছিল, সেটা হয়তো ভিডিও আমার তোলা হয়নি, বাট সায়ন্তন সেদিনকে খুব ভালো করে পুজো করেছিল।
শুভ সকাল বন্ধুরা, আমি প্রায় অনেক দিন পর আপনাদের সামনে এলাম, প্রায় লম্বা একটা দিন, অনেকদিন পর।
Pink champagne, I'm totally vibing.
আমি টানা ব্লগ যেমন নর্মালি যেটা করি আমি টানা daily blog, তো রোজ সব সারাদিনের ব্লগ নিয়ে একটা Blog তো হয়, তো সেটা আমি প্রায় অনেক দিন পর আজকে থেকে start করছি, কারণ বিগত কিছুদিন যাবৎ শরীর ঠিক ছিল না, Hospital আর বাড়ি, হসপিটাল আর বাড়ি করছিলাম।
It's true what they say, it's all about timing. I'm doing okay for the first time in a while. Can't help but love my style. Just caught in the feeling.
তো হসপিটালের একটু ডাক্তার কিছু জাদা ব্লাড টেস্ট দিয়ে দিয়েছিল, তারপর অনেক কিছু এক্সট্রা দিয়েছিল যেগুলো চেক আপ করিয়ে নেওয়াটা প্রয়োজন মনে হয়েছিল। তো সবই নিজে নিজে করছিলাম, কিন্তু এই কালকে কালকে শনিবার দিন সায়ন্তন বাড়ি এলো। সরি, সায়ন্তন শনিবার দিন নয়, শুক্রবার দিন রাতে এসেছিলো। শনিবার দিন সকালবেলা সায়ন্তন মনে বললো যে না, আমি নিজে একবার ডাক্তারের সাথে কথা বলতে চাই। তো ওই তো যাই হোক, তো সেই শনিবার দিন ডক্টরের সাথে কথা বলতে গেছিলো ও। তো শনিবার কথাবার্তা বলে ও অ্যাকচুয়ালি ডাক্তার সেরমভাবে কিছুই বলেনি, কিন্তু ও একটু মেন্টালি স্যাটিসফাইড হওয়ার জন্যই ডাক্তারের কাছে ও গেছিলো যে না, আমি আমি ডাক্তারের সাথে একটু কথা বলতে চাই। তো সেই ওই ডাক্তারের সাথে কথাবার্তা বলে ও মাথা ঠান্ডা হয়ে গেছে ওর। আমার চুলগুলো না কীরকম একটা গেরুয়া গেরুয়া দেখতে লাগছে, কি অদ্ভুত। না না ঠিকই লাগছে, কীরকম একটা গেরুয়া গেরুয়া লাগছিল, আলো পড়ার জন্য লাগছিল। তো সেই আর কি, ও ডাক্তারের সাথে কথা বলে এলো, মোটামুটি মনে হয় ও সন্তুষ্ট। আর আমি নিজে একটু শরীরটা ঠিক ছিল না, আমার শারীরিকভাবে একটুখানি আমি অসুস্থই ছিলাম, একটুখানি গা হাতে খুবই যন্ত্রণা হচ্ছিল, গা হাতে খুব পেন হচ্ছিলো কিছুদিন যাবৎ, সে প্রচণ্ড যন্ত্রণা করছিল। মানে নিজেকে তার মধ্যে রান্না বাড়িটা তো করতেই হবে, কারণ আমার হাতে রান্না ছাড়া ওরা কেউ খাবে না। আমি আমার কাজের যে ডেলি হেল্প থাকে তাকে বলছিলাম যে একটু হেল্পের জন্য। তো ওর পক্ষে সত্যি কথা বলতে কি সম্ভব নয়। তো নতুন কাউকে একটা ওই দু চার দিনের জন্য আর কে করবে বলুন। আমি ঠিক কারোর হাতে রান্না ঠিক মানে কারোর হাতে রান্না বলতে এদের রান্না না একটু মারাঠি স্টাইলে। আমার শরীরটা কদিন খুব খারাপ লাগছিল বলে আমার ভালো লাগেনি, এক সপ্তাহ মোটামুটি গনায় স্কুল পর্যন্ত যাইনি। আর স্কুলে এখন কিছু পড়ানো হচ্ছে না বলেই আরও ঠিক আছে ছেড়ে দিলাম, বাট শরীর খুব অসুস্থ ছিল, খুব খুব খারাপ ছিল, ভালো লাগছিল না। তার মধ্যে ছেলেকে তো পড়াতে হবে, বাড়িতে আসে যখন সব দুষ্টুমি করলে তো দিতে হবে না, ওকে দুষ্টুমি করে যাবে খালি। তো একটু ড্রয়িং করানো, একটু গ্রামারটা পড়ানো, একটু নতুন অ্যাডভান্স ম্যাথগুলো করানো, এইগুলোকে করাতাম। আর আমি সোফাটায় শুয়ে থাকতাম, আমার একদম কিছু ভালো লাগে না। তাও এখন ওই পাঁজরার দিকে ব্যথাগুলো আছে, কেন যে পাঁজরায় ব্যথা আছে ভগবান জানে। বাট পাঁজরায় খুব ব্যথা হয়েছে, পিঠের দিকে যেন মনে হচ্ছে না কেউ আমাকে আধা বস্তালা মেরেছে, এত ব্যথা হয়েছে কি জানি কেন। তো ঠান্ডা ফান্ডা লেগেছে মনে হয়, কি জানি। আপনারা সবাই কেমন আছেন একটু মেসেজ করবেন। আমাদের ইমাজিকার ব্লগটা আশা করি খুব ভালো লেগেছে। ইমাজিকার ব্লগটা প্রচুর, আমি বললাম একটু সময় লেগে গেছিলো ওটা আমার এডিট করতে, কারণ ওটা অনেকগুলো ফোনের মধ্যে থেকে কিছু নিজের বন্ধুদের মধ্যে আমি তুলেছিলাম, কিছু এখানে ওখানে, মানে সব কিছুটাকে জড়ো করে ওটাকে তো আপনাদের সামনে নিয়ে এসেছি। তো যাই হোক, আপনাদের আশা করি খুব শিবরাত্রির দিন আমরা গেছিলাম, সেটাও আপনাদেরকে আগের ব্লগে আপনারা দেখেছেন, কেমন লাগল সেটা মেসেজ করবেন। ওটা আমাদের সরকারি এখানকার যে অ্যাকোমোডেশন, তার ভেতরে একটা মন্দির আছে, সেখানে ওই শিবরাত্রির পুজো হয়। খুব বড় শিব ঠাকুর। সায়ন্তন গিয়েছিল ভেতরে, তো আমার অসুবিধার জন্য আমি যাইনি। তো সায়ন্তন ভেতরে গিয়ে তুলেছিল। সায়ন্তন আমার বাড়ির ঠাকুরটাকেও সায়ন্তনই পুজো করেছিল, জল ঢালা সবই সায়ন্তন করেছিল, ফুল টুল দিয়ে ফল টল মিষ্টি ফিষ্টি যা দিয়ে সায়ন্তনই করেছিল পুজো। এমনি সায়ন্তন পুজো পর্য করে, ওই পুজো করে আমার বাড়ি। কিন্তু সমস্ত কিছু পূজা, মহিলা হয় সব জানে, সমস্ত কিছু পূজা আচ্ছার যেরকম নিয়ম টিয়ম আমি কিছু কিছুটা জানি, সমস্ত কিছুটা একদম নখদর্পণে আমার না, মানে কি কি করতে হয় সমস্ত কিছু। আমি এখনো মাকে ফোন করি, মা এটা কি করতে হবে, মা ওটা কি করতে হবে, মানে আমি সবসময় যে মায়ের হেল্প ছাড়া আমি পুজো পার্বণের সময় করি না। মা আজকে ভোগ করবো এইভাবে এইভাবে করতে হবে, তো মা বলবে হ্যাঁ এইভাবে এইভাবে করবি। তো তারপর রান্না ধরুন কিছু একটা ধরুন আপনাদের সাথে রান্না শেয়ার করবো, তার আগে আমি মাকে ফোন করি, মা আমি এই এই এইভাবে মশলা দিচ্ছি, এই এই করে ফোড়ন দিচ্ছি, মা এই এই করছি, মা এইভাবে করলে ঠিক হবে তো? মা বলে হ্যাঁ ঠিক আছে এইভাবেই করো। আমি মায়ের হেল্প ছাড়া জীবনে জাস্ট অন্ধ। আমি মায়ের হেল্প ছাড়া, আমি একদমই মায়ের হেল্প ছাড়া অন্ধ। আমার মা আমার কাছে আমার দুনিয়া বলতে পারেন, মা আর বাবা। বাবার সাথে একটু ঝগড়া চলছে বুঝলেন, আমার প্রচন্ডভাবেই ঝগড়া চলছে।
আমি যেন বাবার প্রতি গুসা আছি, তাই জন্য আমি আর কথা বলছি না। এখন আমি বলেছি যতক্ষণ না আমাকে যদি ধরুন কিছু একটা দেয় ঠায়, তাহলে বলে তুলান তোকে এটা দেবো, না করলে আপনার সঙ্গেও ভাব করবো না। আমার দিদি এটা শুনে কি বলে বলুন তো, বলবে করতে হবে না, যা করিস না, তোকে করতে হবে না আমার সাথে ভাব। ও যা কিপটে না, উরি বাপরে, ভয়ঙ্কর কিপটে, ভয়ঙ্কর কিপটে। ওকে আমার জামাইবাবুটা একটু হাত খোলা, তাও ওর থেকে অন্তত হাত খোলা, বাট জামাইবাবুটা একটু একটু কিপটে, বাট ঠিক আছে না বলবো না কিপটে বলবো না, হাত খোলাই বলা যেতে পারে, হালকা সা হাত খোলা। কিন্তু আমার দিদি ভয়ঙ্কর কিপটে, খুব কিপটে, খুব কিপটে, মানে হাড় কিপটে আমার দিদি, খুব কিপটে। যাই হোক, এই এতবার কিপটে বলেছি তো আমাকে দেখুন ফোন করে বলবে আমাকে তুই ব্লগে কিপটে বলেছিস কেন, বলবে তো বটে। কিন্তু আমার দিদির মেয়েটা ভালো, খুব ভালো মেয়ে, সুইট মেয়ে, এত সুইট। মাকে যা সাজিয়েছিল না, ওই ছবিটা আপনাদের সাথে আমি আর শেয়ার করছি না, কি জঘন্য লাগছিল, পুরো পুতনা রাক্ষসী লাগছে আমার মাকে, কি জঘন্য সাজিয়েছে মাকে। যাই হোক, বাট মেয়েটা খুব সুইট, খুব সুইট। একটু একটু করে বড় হয়ে গেল, কিন্তু ছোটবেলার ওর একটা গল্প বলি জানেন তো, যখন ওর বাবা মা জগদ্ধাত্রী ঠাকুর আমাদের ওখানে তো খুব বড় হয়, আপনারা দেখেছেন, তো ও দেখতে যায়নি, ওর মা বাবা আমার কাছে রেখে, আমাকে আর আমার কাছে, তখন আমার বিয়েও হয়নি, তখন আমি কলেজে পড়ি, তো আমার কাছে আর মায়ের কাছে রেখে গেছে। তো ও সাতত্রিশ একটা তিরিশ দুটো বাজে তখন উঠে ওর নাচতে ইচ্ছা করলো, ঝুমকুর না কুড়ো নাক্কুর না কুড়ো নাক্কুর, ওই গানটা নতুন বেরিয়েছিল জিতের তখন, তো সেই গানটাও প্রচন্ড ভালোবাসত, আর এই গানটা নাচতে শুরু করলো, এই ঝুমকুর না কুড়ো নাক্কুর না কুড়ো নাক্কুর না কুড়ো না না ঝুমকুর না। আমি বলছি মা এই রাত্রিরে একটা তিরিশ দুটোর সময় আমি ঝুমকুর নাকুর শুনবো? মা বলছে একটু শুনেই নে না বাবা। ও আমায় খুব ভালোবাসতো, ওই পেছন ঘুরিয়ে ঘুরিয়ে উ করে করে ও সারা রাত্রি দুটো তিরিশ থেকে, সরি একটা তিরিশ থেকে ওই দুটো তিরিশ অব্দি ওই ঝুমকুনাকুর আমাকে দেখতে হবে, নয়তো ও শোবে না। মানে কি যন্ত্রণা ভাবুন, রাত্রির ওই একটা তিরিশে আমাকে ওই ওরকম ওই রাত্রি ঝুমকুনাকুর ঝুমকুনাকুর নাকু নাকুর নাকু নাকুর আমাকে দেখতে হবে। তো আর কি করবো, দেখলাম খানিক রাত্রির ওর পেছনে ঘুরিয়ে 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 ডান্স, তারপর মাসি মাসি উ, আর চোখ বন্ধ হয়ে যাচ্ছে মাসি উ হুম, তারপর দেখলাম, দেখে ঠেকে ও তারপর একটু ক্ষান্ত হলো, হয়ে তারপর নিজেই পেছনটা ঠুক করে উঠে এরকম শুয়ে পড়লো। মা বললো শুয়ে পড়েছে শুয়ে পড়েছে, চাপা দিয়ে দে, গায়ে চাপা দিয়ে দে। তখন ডিসেম্বর মাস, খুব ঠান্ডাও পড়ে ডিসেম্বর, তখন নভেম্বরের এন্ড এন্ড না মিডিলে তখন জগদ্ধাত্রী পুজো যখন ছিল সেবারে, তো ওর মা গায়ে চাপা দিলাম, চুপচাপ ভোঁ ভোঁ নাক ডাকতে শুয়ে পড়লো। বাবা কি যে তখন পারেশান করতো আমাকে, কি বলবো। আমার কমার্সের বুকের একটা পাতা নিয়ে বুকটা নিয়ে পালাতো, পেন্সিল নিয়ে পালাতো, স্কেল নিয়ে পালাতো। আর ওর মা মা কি করতো, এসেই সিঁড়ির ওপর উঠিয়ে দিত আর ছেড়ে দিত, আর ও টুং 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 করতে করতে ওপর উঠে পড়তো। মাসি মাসি উ মাসি উ, মাসি মাসি করতে।
মাসি মাসি, ও ঠিক আছে। তো চলুন আপনাদের সঙ্গে ওর এখন তো বড় হয়ে গেছে, এখন কথা বলতে পারবে। এর পরের বার যখন কলকাতায় যাব ওর সাথে আপনাদের পরিচয় করাবো ভালোভাবে। এতদিন তো দেখেছেন, সেভাবে ও কথা বলেনি, সাইড দিয়ে চলে গেছে বা পাশে বসেছিল। এরপর আপনাদের সাথে ওর সাথে কথা বলাবো। এবারে যাই গিয়ে ও খুব সুন্দর ডান্স পারফরমেন্সও করে, আপনাদের সামনে একটা ওর ডান্সও আপনাদেরকে শেয়ার করবো। দেখি এবারে যাই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন এখন আগে আগে দেখতে থাকুন। এখন সায়ন্তন এসে পুহা বানাবে, আগেও বানিয়েছিল, তবু আর একবার আপনাদের সাথে শেয়ার করব। এখন হয়তো পুরো ইন ডিটেলস দেখাবো না, আপনাদের আগে দেখিয়েছিলাম। আমি যদি বলেন তো আমি লিঙ্ক শেয়ার করে দেবো, আগেও লিঙ্ক শেয়ার করেছি আগের ব্লগটাতে, তো এটাতেও করে দেবো। তো চলুন দেখতে থাকুন সায়ন্তনের হাতের বানানো পুহা। সায়ন্তন আজকে চিকেনও কষাও বানাবে, দেখা যাক কি কি হয়। চলুন।
বল, আজকে ক্যারাটে তো সে হয়নি, স্যার মালয়েশিয়া গেছে, তুই এই ক্যারাটে ড্রেস পরে বাজার করতে গেছিলিস বাবার সাথে? বাজার করলি? কি কি বাজার করলি ক্যারাটে ড্রেস পরে?
Chocolate chips,
আর তুই যেটা কিনলি সেটা দেখা, এখন swimming এ যাবি যেটা বাবার সাথে। আনিয়ে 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 হুম, এই যে এটা কি বলে, এটাকে কি বলে?
Floaty Bob, Bob,
ফ্লোটি বুয়াপ। আজ এটা আর ফাটাস না। আগে একটা এরকম ছিল, তা সেটা একটু ছোট ছিল, এর থেকে এক সাইজ ছোট ছিল, সেটাকে ও এত পড়েছে, এত ঘষাঘষি করেছে, ওটা ফেটে গেছে। তো সেটার পর ওর বাবা বললো একটা তো ফ্লোটি কিনতেই হবে, নয়তো সমস্যা হয়ে যাবে swimming য়ে। তো সেই একটা ফ্লোটি ওকে কিনে দেওয়া হয়েছে। এখন একটু বাদে ও পুহা খেয়ে তো ফ্লোটি নিয়ে ফ্লোটি ফ্লোটি করতে যাবে।
Floaty floaty দুধ খা।
কে করবে? বাবা শেখাবে না আঙ্কেল শেখাবে? ঋদ্ধির বাবা শেখাবে না বাবা শেখাবে? কে করবে?
ঋদ্ধি বাবা।
ঋদ্ধির বাবাকে একটু ফোন করে দেখবো।
হুম,
আচ্ছা,
ওই রাক্ষস ঋদ্ধি, ঋদ্ধি রাক্ষসটাকে ফোন করো।
ঋদ্ধি রাক্ষস? ও রাক্ষস বলছে তোকে? ও কত সুইট মেয়ে, আমি বলতে নেই, ছি।
আরে রে, আরে ওর বাবাটাকে বলছে রাক্ষস।
শুনতে পাচ্ছিস তো রিমা, তোর বরকে রাক্ষস বললো, শুনে নে, ব্লগের মধ্যেই দেখাচ্ছি আমি। এইভাবে বললো রাক্ষস তোকে, আর ওকে না আঙ্কেলকে বলবি গপ করে খেয়ে নিতে। এইভাবে আঙ্কেলকে রাক্ষস বলছে তোমারা। হ্যাঁ গো, তুমি যাচ্ছ তো? ওর বর ঋদ্ধির বাবা থাকলে বলো ওকে রাক্ষস বলেছে বাবা, ঋদ্ধির বাবাকে। ওকে গপ করে এটা খেয়ে নেয়, গপ করে।
চাটনি গল্প খেয়ে দেবে, চাটনি দিয়ে বলে
আচ্ছা, চাটনিও লাগাতে হবে তোর গায়েতে। তারপর কি অসভ্য তুই, খুব বদ জানিস তো, তুই খুব বদ। আবার বলছে চাটনি লাগিয়ে আমাকে খেতে বলো, কি। মনের সুখে বসে বসে প্যাস্ট্রি খাচ্ছে, চকলেট প্যাস্ট্রি, ঠ্যাং দুলিয়ে, হাত দুলিয়ে, পা দুলিয়ে। আর এখানে এটা টুংটাং টুংটাং নড়ে চলেছে।
হাওয়াতে হাওয়াতে নড়ছে।
আর এ প্যাস্ট্রি খেয়েই চলেছে, খানিকটা গায়েও মেখেছে। আর আমি এখানে গ্রিন টি খাচ্ছি। রান্না চলছে। সায়ন্তন এখন কিটা জানো, চিড়ের পোলাও না,
হুম,
চিড়ের পোলাও না, না পোলাও নয়, পোয়া, কান্ধা পোয়া, কান্ধা পোয়া বানাচ্ছে।
কান্দে অলরেডি হয়ে গেছে ব্লগ একটা কান্দা পরে, আমি ডবল ডবল দেখিয়ে তো লাভ নেই।
ডবল ডবল দেখাচ্ছি না, তুমি বানাচ্ছ সেটা দেখাচ্ছি, আমি তো বলছি না কি বানিয়ে দিয়েছো। দিয়েছো আর কি দিয়েছো, কারি পাতা দিয়েছো, সর্ষে দিয়েছো,
কখন দিচ্ছ ঠিক আছে, তারপর ডিপেন্ড করো নাকি।
সেটা আগে আমি ব্লগে দেখিয়েছি, সেটার লিঙ্ক দিয়ে দেবো।
তাহলে এরকম ঠিক ঠিক আছে, নিজের কাছে ব্লগ রয়েছে, ভুলভাল কেন রান্না করো তাহলে?
এ বাবা, কি তুমি আমার ব্লগে তো আমাকে নিন্দে করছো কেন গো, অসভ্যের মতো, অসভ্য লোক।
জল দাও একটু, জলের ঘটি কোথায়?
এর মধ্যে রান্না করতে গিয়ে
আমি রান্না করবো, চিন্তা নেই।
বাবা গো, রান্না চলছে প্রচুর জোরে। গ্যাসটা বাড়াও,
স্লো কুক হচ্ছে, স্লো কুক।
মশলা ফসলা সব দেওয়া হয়ে গেছে? হ্যাঁ, মশলা সব দেওয়া হয়ে গেছে, হলুদ আর নুন সে দেওয়া হয়ে গেছে।
মশলা আছেটা কি এর মধ্যে দেওয়া হয়? ব্যাস হয়ে গেছে। বাকি তোমার ঠিক ফোড়নের কামাল মেনলি, যদি ফোড়ন ভুল ভাল দাও তাহলে আর এ আসবে না, টেস্ট আসবে না।
হ্যাঁ, নাই হিংও দেয়, হিং দিয়েছিলে?
না দেয় না,
আমি হিং দিই।
যাও তুমি এক্সপার্ট কুক হয়ে যাবে, তুমি হিং দেবে।
ওই ওপরে আছে, এঁচোড়ে পাকা লোক, ওই দেখো পেছনে পড়ে আছে, ওই এঁচোড়ে পাকা সামনে পড়ে আছে দেখো,
কোথায়
এঁচোড়ে পাকা লোক। তাড়াতাড়ি বানাও, খিদে পাচ্ছে। আজ একটু অন্য হাতে রান্না খেতে ইচ্ছা করছে, ডেলি নিজের হাতে রান্না করে করে মুখটা পচে গেছে, ওই জন্য ভাবলাম সায়ন্তন বললো তুমি একটু রান্না করো আজকে, তোমার হাতে দুর্দান্ত দুর্দান্ত রান্না কিছু খাই। বললো ঠিক আছে, আজকে আমি চিকেন বানাবো, আমি এ বানাবো, পোহা বানাবো। আর বানায় জবরদস্ত যে কোনো রান্নাই, বাট একটু নোংরা করে ফেলে রান্নাঘরটাই যা দুঃখের বিষয়, বাট ঠিক আছে, ভালো কিছু খেতে গেলে তো একটুখানি সহ্য করতেই হয় বলুন।
কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
শুরু হলো জ্ঞান, জ্ঞান উদাচরণ,
আহা,
নিজে খাচ্ছে নিজেই সুখ খাচ্ছে করছে, বাবু লোক
এবার দেখো ফ্লেভার ফারাক বোঝার চেষ্টা করো।
হয়ে গেছে, এই হয়ে গেছে। এবার খাওয়ার সময় দেখাচ্ছি
এবার এর মধ্যে লাগবে লেবু, একটুখানি চিনি।
লেবু আর চিনি। আচ্ছা নিয়ে আসছি। আমাকে এটা আমার আর হেভি খেতে হয়েছে। গনু বাবা কেমন লাগছে এটা তোমার জানি আমি, আর কেমন লাগছে
তুমি বলো কেমন লাগছে? আমি তো জানি, আমি তো বানিয়েছি, আমি জানি ভালো ভালো
না, কেমন ভালো হয়েছে সেটা বলো। নিজের পোহা নিজের হাতে বানিয়েছো সায়ন্তন মুখার্জি জি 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 জি।
ভালো ভালো ভালো। তুমি বলো কেমন লাগছে?
হুম, ভালো বানিয়েছো, সত্যি খুব ভালো হয়েছে, অসাধারণ। খিলা খিলা পোহা, প্রত্যেকটা খিলা খিলা, খুব সুন্দর বানিয়েছো। ঠিক আছে চলুন খাই এখন, আপনাদের সাথে আবার খানিকক্ষণ পরে শেয়ার করছি কত কি বানাচ্ছি বা কোথায় যাচ্ছি, খানিকক্ষণ পরে আবার শেয়ার করছি। ও করছে, করতে দাও ওকে, ফ্লোটি দিলেও কোনোদিন শিখবে না। মোটামুটি সায়ন্তনের চিকেন কষা রান্না ডান, মোটামুটি রান্না করা পুরোপুরি রান্না হয়ে গেছে বলো। এবার সায়ন্তন খালি ধনে পাতা একটু ছড়াবে। অসাধারণ করেছে, আমি এক পিস খেয়ে দেখলাম, এর থেকে ভালো হতেই পারে না। অবশ্য সায়ন্তন আগেও চিকেন রান্না করা দেখিয়েছে, কষা চিকেন রান্না করা, ওটা ছিল অবশ্য একটু আলাদা স্টাইলে, অন্য স্টাইলে, এটা একটু আলাদা, ওই বাঙালি চিকেন কষা, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে, বাট এটা অসাধারণ হয়েছে খেতে। বলো সায়ন্তন?
আমি কি করে জানি, তুমি খেয়েছো, তুমি বলো।
তুমি তো খেলে ঘামাচ্ছ কেন?
ভালোই হয়েছে।
খালি আপনারা এর উপর একটু ঘি ছড়াতে পারেন, কিন্তু আমরা ছড়াচ্ছি না। ঘি ছড়ানো যায়, বাট ঘি ছড়ালে ওটা একদম ফাটাফাটি হয়ে যাবে, কিন্তু আমি ঘি ছড়াচ্ছি না। অসাধারণ হয়েছে, দুর্দান্ত। সেটা তো অসাধারণ। ঠিক আছে, আমি বলছি পুরো নরম তুলতুলে চিকেন, খেয়ে মজা, দেখিয়ে মজা, আপনারা দেখি দেখে বুঝতেই পারছেন অসাধারণ হয়েছে। তো মোটামুটি ফাটাফাটি রান্না করা। আমার আপনাদের সাথে আবার সকালবেলার পর, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আবার এখন কথা বলতে এলাম। এখন আমি ছিলাম স্টার বাজারে, একটু ওই মাছ মাংস, তারপর প্রন, একটু এসবই আর কি কিনতে এসেছিলাম। আর গনু বাবা দুষ্টুমি তো আছেই সেটা, আর ওর বাবা সে ওকে ধরতে যাচ্ছে, এদিক থেকে ওদিক পালাচ্ছে, ওদিক থেকে এদিক পালাচ্ছে। এই স্টার বাজারে কেনাকাটার পর ভাবুন, এখানে গাড়ি রাখতে গেলে আশি টাকা করে দিতে হয় পার্কিং চার্জ। বিএমসিকে পার্কিং চার্জ দিতেই হবে, কিছু করার নেই, নয়তো বিএমসি গাড়ি তুলে নিয়ে চলে যাবে।
আপনারা রোজই রাস্তাটা প্রায়শই দেখেন আমরা যাই যখন। তো অ্যাকচুয়ালি আমি বাইরে বেরোনো মানে সব কাজ মিটিয়ে বাড়ি ঢোকা। তো আমি ছোটোখাটো যত কাজ থাকে এক সপ্তাহ ধরে জমিয়ে রাখি। শনি রবিবার যদি সায়ন্তনের ছুটি থাকে তো আমি সেই দিন সেই কাজগুলো সমস্ত সেরে ফেলি, যেগুলো ধরুন গাড়ি করে যেতে হবে। তো এই একটা বিয়ে বাড়ি, সায়ন্তনকে বলছি যাবে বিয়ে বাড়ি খেতে, বলছে মারবে, চুপচাপ চলো। এই যে এই যে জায়গাগুলো তৈরি হচ্ছিল, আপনারা এতদিন ধরে দেখেছেন, পুরো তৈরি হয়ে গেছে, এখন সাজাচ্ছে, মনে হয় উদ্বোধন ফুদ্বোধন হবে। তো যাই হোক, এগুলো সব রেডি মোটামুটি। এটা কী হয়েছে সায়ন্তন আমাকে বললো মেট্রোর মনে হয় স্টেশন হয়েছে, না গিয়া যাওয়া অবধি বলতে পারবো না আপনাদেরকে। আমি যদি যাই ভেতরে ঢুকি তাহলে আপনাদেরকে ডেফিনেটলি জেনে আপনাদেরকে আমি বলবো। জায়গাটা মোটামুটি রেডি হয়ে গেছে, অপরূপ সুন্দর দেখতে লাগছে। দেখুন দুটো ধার রাস্তা এত সুন্দর দেখতে লাগছে। আমি অ্যাকচুয়ালি যাচ্ছিলাম একটুখানি একটা মল, সেই মল মলে যাচ্ছিলাম, ডেকাথলনে গেছিলাম, কারণ বাবুর একটু সুইমিংয়ের জিনিস কিছু লাগবে। তো আগের দিন তো সায়ন্তনের কেনা হয়েছিল। মুম্বাই খুব সুন্দর, খুব সুন্দর। একটু পলিউশন আছে ঠিক কথা, কিন্তু খুব সুন্দর। আমার কলকাতা যেরকম সুন্দর সেরকম।
বাবুর জন্য এ কিনতে এসেছি, তার সাথে একটু মলেও ঘোরা হলো। বাবুর জন্য সুইমিং সানগ্লাস কিনতে এসেছি।
চলুন দেখতে থাকি। আসলে এখনও পর্যন্ত অনেকেই দেখেন, কিন্তু প্রচুর আমার ভিউজ ভালো আসে বা আপনারা দেখেন, আমাকে ভালোবাসা দেন, কিন্তু সাবস্ক্রাইবটা করেন না। কিন্তু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বারবার করেই করছি, প্লিজ এখনও পর্যন্ত যারা দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি যারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক আর শেয়ার করবেন বা কমেন্টও করতে পারেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার চ্যানেলটা একটু আগে এগোয়। আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকাটা খুব প্রয়োজন আমার চ্যানেলের পাশে। তাহলে প্লিজ একটু তাহলে আমার চ্যানেলটা আগে এগোয়। আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু বলতে ইচ্ছা করে একটু কমেন্ট করবেন বা একটুখানি একখানা লাভ সাইনই দিয়ে যাবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন যারা করেননি এখনও।
চালাতে হবে, প্যাটেল করতে হবে বাবা, করো, সেটাই তো ব্যালেন্স।
গনুর জন্য একটা আস্তে আস্তে সাইকেল কেনার ইচ্ছা হয়ে হচ্ছে আমার, বাট আমি কিনবো বলে সাহস পাচ্ছি না। কিনলেই তো পটপট করে সাইকেল নিয়ে রাস্তায় বেরিয়ে পড়বে না, সেটা একটা ভয়ের ব্যাপার। ওর বাবা বলছে এখন কিনে দিও না, একটু বোধ বুদ্ধি হোক, একটু জ্ঞান হোক, তারপর কিনে দাও। আমার সাইকেলটা চালানো শেখাটাও তো প্রয়োজন, বড় হয়ে গিয়ে আর কি শিখবে, ছোটো বয়সেই তো মানুষ সাইকেল চালানো শেখে। তো ছোট্ট তো আর বড্ড পড়ে যায় ধপ ধপ করে উল্টে উল্টে, সেটাই হয়ে যায় চাপ। যাই হোক, এখন আপনারা যারা দেখছেন তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, please like, subscribe and share. আর আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মিলে একসাথে থাকবেন, আর আমার ব্লগ দেখবেন সবাই মিলে একসাথে। আর বাংলাদেশের মানুষদেরকে বলছি, আপনারা এইরকমভাবে যেরকম সাপোর্ট করছেন, প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করে যান। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন, আপনারা যেভাবে সাপোর্ট করছেন। আর একটু সাবস্ক্রাইব করবেন, আপনার সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা আগে এগোয়। আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, আপনারা এমনি মানুষগুলোও খুব মিষ্টি। আর কলকাতার মানুষদের বলছি, আপনারা তো আমার নিজের লোক, আপনারাও প্লিজ সাপোর্ট করবেন।
আম্বানির বাড়িতে আম্বানি নেই, আম্বানি গুজরাটে বসে আছে ছেলের বিয়েতে। আম্বানির বাড়ি এখন ফাঁকা। ওটা তো জামনগর হয়তো গুজরাটে, বাট এত আলো জ্বলছে কেন তাও ওর বাড়িতে কেউ নেই যখন?
জামনগরে হচ্ছে ছেলের বিয়ে,
আমাদের মতো কি আর, হ্যাঁ বাড়িতেই তো বাড়ির সব লাইট অফ।
ছেলের বিয়ে কাজের লোকেরা এনজয় করছে।
আরে বাপ রে, কি
হ্যাঁ, কাজের লোকেরা বলছে আমরা এখন অ্যান্টিলার মালিক দশ দিন, তাই না?
আম্বানি। হ্যাঁ
বিশ্বের মধ্যে সব থেকে মেহেঙ্গা বিল্ডিং, মেহেঙ্গা বিল্ডিং এর মালিক।
আমির
আমি তো
আহা আহা, এক লালনা করেছে ইন্দ্রজাল, আহা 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 আহা
কে বাঁচায় আমায় এই অবস্থায়, না না আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনের হৃদয়।
চলেছে করেছে এনজিও বাবা করেছে করেছে।
আহা,
আহা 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 আহা, হরে হরে বলে আহা আহা।
বাবারে কত কিছু বলে দিল। আমি এখন রাস্তার একটা সুন্দর, উমা গো, ওর ব্যাগের মধ্যে একটা পাপি না টাপি কি একটা বসে আছে, বিড়াল নয় ডগি, দুটোর মধ্যে যে কোনো একজন।
কুত্তা ভাগা রুটি লেগর।
তোকে এখন হিন্দির কবিতাগুলো বলতে বলেছি, চুপ করবি? বলছে কুত্তা বাগাল ওটি লেখা, ছি ছি ছি। সব তো সব এই রেড লাইন রেড ছিল ভাই ওপর।
আরে ভাই সামনে এ আছে, যেখানে পার্টিশন করা আছে সেখান সেখানে হতে হয়।
একটা ভালো জায়গায় এবার জবরদস্ত চা খাবো। আজকে লোকটা পৌঁছেছে গাড়িটা জানো।
কোথায় ভাই বুঝেছে? হ্যাঁ।
হুম।
আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।